হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Welcome my another video. আজকে থাকছে কিছু কথা নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। সেটা হচ্ছে, ফেসবুকে ঢুকলেই ইদানিং দেখা যাচ্ছে চুদলিং পং, চিং পাং সু। I don't know why চুদলিং পং। যে যে যা কর্ম করবে সে তার ফল পাবে অবশ্যই। আর একটা বইয়ের দাম হচ্ছে 1000 টাকা, একটা টি শার্ট হচ্ছে 4000 টাকা, একটা মানে কত কি আরো। আর এদিকে বাংলাদেশ হোয়াইট আইস হয়ে গেছে গা ভাই। মানে কার খেলা দেখবো, কার বই ফেসবুকে আইডি যা ভিডিও দেখবো, সেটাও মাথা কাজ করে না ভাই চুদলিং পঙ্গেরগুলোর জন্যে, ঠিক আছে? এত করে বলি শালা দেশে এখন বর্তমান অবস্থা খুবই মানে ঠান্ডা আবহাওয়া, বাড় বৃষ্টি তুফান। আমি এখান থেকে আমার হাঁসগুলোর খাবার জন্য আনতে যাচ্ছি, আমি তাও পারছি না। আর চুদলিং পঙ্গের জন্য শালা আসা ফেসবুক ঢুকতেই পারতেছি না। এদিকে বাংলাদেশ হেরে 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 একেবারে অবস্থা শেষ, মাইর দেওয়া টিম, ক্রিকেট টিম, মানে কি বলবো ভাই, আশা করি আসলে বুঝতে পারছেন কষ্টগুলো, ঠিক আছে? তো যাই হোক, যে যে যেমন কর্ম করবে সে তেমন ফল পাবে। দুনিয়ার মাইর আল্লাহ দুনিয়ার বুকেই বিচার করে দেবে ইনশাআল্লাহ। তো সবাই আসলে কি বলবো, কিছু বলবো না। এই যে আমার যে অবলা মুরগিগুলো খাবার জন্য আমি রেডি হয়ে গেছি, দেখতে পারতেছেন ব্যাগ ট্যাগ সব নিয়ে রেডি হয়েছি, যাবো। কিন্তু এদিকে আল্লাহর রহমতে বৃষ্টি হচ্ছে, এই এদিকে বৃষ্টি হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। বৃষ্টি কমলে এদের জন্য খাবার আনতে যাবো। আমার কোয়েল পাখিগুলা 2 দিন থেকে না খাইয়ে আছে, মুরগিগুলা না খাইয়ে আছে, হাঁসগুলো না খাইয়ে আছে। আমি একবেলা না খাইয়ে থাকলেও সমস্যা নাই, কিন্তু এদেরকে না খাইয়ে রাখলে আমার খুব কষ্ট লাগে, খুব মায়া লাগে। আমার পোষা পাখি প্রাণীদের জন্য আসলে খুব মায়া লাগে। আমি কখনো নিজেও মনে করো এদেরকে জবাই করতে চাই না, কারণ আসলে খুব মায়া লাগে। আমি পোষা পাখি খুব, মানে পোষা জিনিস খুব খুব মায়া করি এবং খাইতে গেলে অনেক কষ্ট লাগে। তো আমার মতো কে কে আছেন কমেন্ট বক্সে জানাবেন। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই like, comment, share করবেন। হ্যালো, মূল কথা কইতে ভুলে গেছি, ফেসবুকে কি করে করুক, ঠিক আছে, চুদলিং পংরা, তোমরা সবাই আমার ইউটিউব চ্যানেলটা যা সাবস্ক্রাইব করে আসবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।